Hello friends, welcome to my channel. তো আজকে সকালটা খুব বিজি বিজি ছিল, কারণ সকালে একটা জায়গায় যাওয়ার ছিল খুব তাড়াতাড়ি এবং লেটও হয়ে গেছে। তো আমি আমার হাজব্যান্ড দুজনে খুব তাড়াতাড়ি করে বেরোচ্ছিলাম, হাতে একদমই অল্প সময় ছিল। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুব জোরে চালাচ্ছিল। আর বলো না, বৃষ্টি তো হচ্ছিল বর্ষাকালে, আর বৃষ্টি তো হবে না, এটা তো হয় না। তো বৃষ্টিও হচ্ছিল আর এদিকে দেরিও হয়ে গেছে। তো প্রচুর স্পিডে বাইক চালাচ্ছিলো। আর আমরা মানে একটা জায়গা তো যাবো, সেই জায়গাটাতে যেতে যেতে যদি লেট হয়ে যায় তো সমস্যা তো হবেই। তো আমি ওকে তাই বলছিলাম, আর ভয় লাগছিলো, কী বলো তো, অত জোরে বাইক চালাচ্ছিলো না, একটু ভয় লাগছিলো আমার। আমি বলছি একটু আস্তে চালাও, তো যদি ট্রেন মিস হয় কোনো সমস্যা নেই। তা বলছে না, দেরি হয়ে যাবে। তো দুজন মানে খুব স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম দুজনে। আর বলো না, ভালো মানে এত রাগ বিরক্ত, মানে এত ভয় লাগছিলো। আর বৃষ্টিও পড়ছিলো ঝিরঝির করে। তো আমরা দুজনে আর বললাম ঠিক আছে চলো, কোনো সমস্যা নেই। তো প্রায় চলে এসেছি স্টেশনের কাছে দুজনে, আমি আরও প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। তো টাটা সবাইকে। এই ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।